নমস্কার আমি যে কবিতাগুলি এখানে আবৃত্তি করে শুনিয়েছি আমি আমার ইউটিউবের বন্ধুদেরও সেই সমস্ত কবিতাগুলি একটি করেও তাদের শোনাতে চাই আজকের কবিতা আমি বিবেকানন্দের বাণী থেকে পাঠ করে শোনাব এ ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সতী সাবিত্রী দময়ন্তী ভুলিও না তোমার উপাস্যৌমানাক সর্বত্যাগী শঙ্কর ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও না নিচ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুথোর তোমার রক্ত তোমার ভাই বীর সাহস অবলম্বন করো সদর্পে বলো আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই বলো মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চন্ডাল ভারতবাসী আমার ভাই তুমিও কোটিমাত্র বস্তাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই ভারতবাসী আমার প্রাণ ভারতের দেবদেবী আমার ঈশ্বর ভারতের সমাজ আমার শিশু সজ্জা আমার যৌবনের উপবন আমার বার্ধক্যের বারাণসী বলো ভাই ভারতের মৃত্তিকা আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আরো বলো দিন রাত হে গৌরীনাথ হে জগদম্বী আমার মনুষ্যত্ব দাও মা আমার দুর্বলতা পুরুষতা দূর করো আমায় মানুষ করো মা আমায় মানুষ করো